বিহারের কুখ্যাত গ্যাংস্টার সুবোধ সিংয়ের 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ ব্যারাকপুর আদালতের।
अजय मंडल को फोन किया है, अजय मंडल को फोन किया है, फोन किया है।
বিহারের কুখ্যাত গ্যাংস্টার সুবোধ সিংয়ের 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল ব্যারাকপুর আদালত। ব্যবসায়ী অজয় মণ্ডলকে ফোনে হুমকি এবং তার গাড়িতে গুলি চালানোর ঘটনায় শনিবার আসানসোল থেকে ব্যারাকপুর আদালতে আনা হয়েছিল কুখ্যাত অপরাধী সুবোধ সিংকে। বেলঘরিয়া থানার পুলিশ বিচারকের কাছে 10 দিনের হেফাজত চেয়ে আবেদন করেছিল, কিন্তু বিচারক সুবোধ সিংকে 7 দিন পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন। সুবোধের আইনজীবী কমলজিৎ সিং বলেন, বরানগর থানার একটি মামলায় সুবোধ সিং আপাতত জামিনে আছেন। ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়িতে গুলি চালানোর ঘটনায় আসানসোল থেকে ওকে আদালতে তোলা হয়েছিল। 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন করা হয়েছিল, কিন্তু বিচারক 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন।
Belgharia case number 246/24, 246/24 কেসে ওনাকে আনা হয়েছে আসানসোল থেকে, সুবোধ সিংকে।
কাকে? এর নামে তো অনেক মামলা রয়েছে।
অনেক মামলা না, এখানে আমাদের ব্যারাকপুরে মানে এই ডিভিশনে ওনার দুটো মামলা ছিল, যে একটা তো আমি ডিসচার্জ করে দিয়েছিলাম, আর একটা এখনো বেল হয়ে গেছে বরানগর 960-এ, ওটা বেলে আছে। আর এইদিকে আজকে যা এসছে বেলঘরিয়া কেসে।
কোথা থেকে আনা হয়েছে?
আসানসোল থেকে। জেল থেকে।
বেলঘরিয়া কোন কেস?
কোনটা? এটা এই এক্সটর্শন ব্যাপারটা, এই অজয় মন্ডল কেসের ব্যাপারটা ওনাকে আনা হয়েছে।
গাড়ি চালানো, গুলি চালানোর ঘটনা যেখানে দেওয়া হয়েছে, সেকশন দেওয়া হয়েছে।
ওই কেসে ওনাকে আজকে আনা হয়েছে। 384, 386, 307, 120B, 34 IPC and 25, 27 Arms Act.
এখন কাদের হেফাজতে রয়েছে?
না না, সিআইডি না, পুলিশের আন্ডারই আছে। সিআইডি হেফাজতে নেই, পুলিশের আন্ডারই আছে।
কি আবেদন করা হয়েছে?
এখন ওরা পিসি প্রেয়ার করেছে, 10 দিনের জন্য প্রেয়ার করেছে। আমরা লার্নেড কোর্টকে কনসিডারের জন্য বলবো, কেন কি এর আগে উনি 14 দিন পিসি খেটে এসছে, শরীরটাও ঠিক নেই, একটু টায়ার্ডনেস আছে। একটা 14 দিন সিআইডির কাছে উনি ভবানী ভবনে পিসি খেটে আবার আসানসোলে গিয়েছিলেন। আজকে ওনাকে আবার দুদিন পর 3 দিন পর আনা হয়েছে। সেই জন্য আমরা লার্নেড কোর্টকে প্রেয়ার করবো কি ওনার পিসিটাকে একটু কনসিডার করা হোক।
10 দিন চেয়েছে সেটা।
10 দিন যদি লার্নেড কোর্ট যত কনসিডার করতে পারে।